সম্মানীয় ভিউয়ার্স, আজকের ভিডিও আমাদের বন্ধুরা, আমাদের হাতের ফোনটি হাতছাড়া হলেই আমাদের আগের নাম্বারগুলো পেতে অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য আমরা আমাদের ফোনের কন্ট্যাক্ট নাম্বার এমনভাবে সেভ করব যে আজীবনও শেষ হবে না। তাইলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে এই গরিবের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। প্রথমে আমরা সেটিংসে ক্লিক করব। ফোনের সেটিংসে আসার পরে আমরা নিচে আসব। নিচে আইসা আমরা এখানে খুঁজব গুগল। গুগল পেলে গুগলের উপর ক্লিক করব। গুগলে আসার পরে আমরা ডাইন দিকে যে অল সার্ভিসেসে ক্লিক করব। তারপরে আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে আমরা ব্যাকআপে ক্লিক করব। আবার নিচে আসব, আর একটু নিচে, তারপরে গুগল অ্যাকাউন্ট ডাটায় ক্লিক করব। এইখানে আসার পরে দেখেন যে এই যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট যদি আপনার অফ থাকে অবশ্যই এইটা অন করে দিবেন। এইটা অন করে দিলে কি হয়, এই যে উপরে যে একটা জিমেল আছে, এই মোবাইলটা আপনার যদি নাও থাকে ওই জিমেল দিয়ে আপনি যেইখানে লগ ইন করবেন সাথে সাথে আপনার এই নাম্বারগুলো সব পেয়ে যাবেন। তাইলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।